আমার ভাইয়েরা, আল্লাহর বান্দা প্রতিদিন ওই আমল করে। সন্ধ্যাবেলায় আল্লাহর বান্দা কোরআন মেলায়া বারবার নিজে ক্ষমা চায় আর বারবার চুমা দিয়ে বুকে লাগায় আর আল্লাহকে বলে, আল্লাহ আপনি যা বলেছেন সত্য বলেছেন, কিন্তু মাবুদ আমার বয়স শেষ হয়ে গেছে, আমার এখন পড়ালেখার যোগ্যতা নাই, আমার স্মরণ শক্তি আগের মতো নাই, ওগো মালিক আল্লাহ আমাকে আপনি মাফ করে দিয়ে দাও। আল্লাহর বান্দা প্রতিদিন কাঠ কাটার পরে বাজার বিক্রি করার পরে হালাল খানা খাইয়া, হালাল খানা, সুদের টাকা দিয়া না, ঘুষের টাকা দিয়া না, মানুষের ক্ষেত মারিয়া না, মানুষের জায়গা দখল করিয়া না, মানুষের দোকান দখল করিয়া না, মানুষের ঋণ মারিয়া না। সুবহানাল্লাহ। নাই হালাল টাকা খাইয়া আল্লাহর বান্দা এরকম আমল করত। আল্লাহর বান্দা যেদিন মারা গেল, ওই আল্লাহর বান্দার এলাকার ছিল সবাই মূর্খ মানুষ, কেউ জানাজার নামাজ পড়তে পারে না। আল্লাহর বান্দা সবাই দলা হইয়া ওই বান্দাকে এবার তারা গোসল দিল। গোসল দিয়া আল্লাহর বান্দারা পরামর্শ করলো, কি করা যায়, আমরা তো জানাজার নামাজ পড়তে পারি না, করা যায়। কিছু মানুষ বলল, তাহলে রোডের মধ্যে চলো, উনারে নিয়ে আমরা রোডে চলিয়া যাই, আল্লাহর কোন বান্দাকে যদি পাই তাকে দরিয়া আমরা জানাজার নামাজ আমরা পড়ে নিব। সুবহানাল্লাহ। আমরা তো কেউই চিনি না, একটু গোসল দিলাম আর কাপড় আর কাপড় দিয়ে ফেসাইলাম, আগে আর কিতা করা যায়। এখন রোডে যাই গেল ইয়া যদি খেউরে ফাই আল্লাহর কোনো বান্দারে দইরা বান্দা কইবেন বা জানাজার নামাজটা পড়ে যা যাবে বা কিতা করতাম এখন মেহরবানি কইরা। তারা গেছে, অপেক্ষা করতে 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 ঘন্টার পর ঘন্টা যায়। হঠাৎ করে জোহরের পরবর্তী সময় আল্লাহর একজন বান্দা দেখলো সাইকেল মারিয়া, মাথায় টুপি, সামান্য দাড়ি, আর এরকম একটা স্বেচ্ছাসেবকের বেজের মধ্যে কাঠ গলার মধ্যে ঝুলানো, উনি সাইকেল মারিয়া আসতেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। উনি কাছে যখন আগমন করলেন, সবাই ওনার সাইকেল ব্যারিকেড দিয়া ধরল। ওরে আল্লাহর বান্দা শোনো, আমাদের লোকের জানাজার নামাজটা পড়াইয়া দাও, আর না হয় তোমাকে ছাড়বো না, কারণ আমরা আমাদের লোকের গ্রামের কেউ জানাজার নামাজ পড়তে পারি না। আল্লাহর বান্দা বলে, ভাই শোনো না, আমি ব্রিটিশের চাকরি করি, ঘটনাটা ব্রিটিশের আমলের ঘটনা, ব্রিটিশের চাকরি করে আমি, আমার সামান্য যদি লেট হয়ে যায় আমার চাকরি থাকবে না, ব্রিটিশের কোম্পানি আমার চাকরি নোট করে দিয়া দিবে, কাজে আমি পারবো না। গ্রামের বান্দারা নাসুর বান্দা, গ্রামের লোকেরা বলল না, জানাজার নামাজ না পড়ানো পর্যন্ত আমরা তোমার একটা সেকেন্ডের জন্য ছাড়বো না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বাধ্য হইয়া জানাজার নামাজ পড়াইল। এবার যখন সে সাইকেলে পেটাল নেমে, আল্লাহর বান্দা বলে, ওরে আল্লাহর বান্দা শোনো, না না, জানাজার নামাজ পড়াইলা, দাফন কেমনে করতে হয়, কবরে কেমনে নামাইতে হয় এটাও তো আমরা জানি না। মোটামুটি তারা জানে। তারপর মানুষের একটা আশা থাকে, কোন আলেম যদি কবরে নামে মোটামুটি বরকত হয়। সুবহানাল্লাহ। উনি বাধ্য হইয়া কবরে নামলেন, লোকটাকে দাফন করলেন। কিন্তু দাফন করার সঙ্গে সঙ্গে উনার গলার মধ্যে যে বেশ ছিল, একটা কথায় উনার কার্ড ছিল, অফিসে ঢুকতে গেছে কার্ড আছে, ওই কার্ডটা কবরের ভিতরে পড়িয়া গেছে। উনি দাফন উফন করিয়া উনি আবার সাইকেল মারিয়া উনি আবার ওনার অফিসের ভিতরে চলে যাইবেন। যখন গেটের সামনে গেছেন, গার্ড আছে না গার্ড, হয় তুমি খেডা, হয় মামারা তুই অতদিন ধরে চিনস না, চৌকো কিতা চল্লিশ লাখ হয় কি তুই আমার তো চিনস না, হয় চিনাই না দরকার নাই, তোমার প্রমাণ দেখাও তুমি এই অফিসের খেডা। হুম গেল কই খাট নাই, প্রমাণ দেখানি লাগবো না, খাট তো নাই, কি হইল? উনার তো মাথা ভাঙ্গি আসমানে পড়ছে। হাই রে, এখন আমার বাচ্চার লেখাপড়া হইব কেমনে, আমার ভরণ পোষণ হইব কেমনে, আমার ফ্যামিলি চলবো কেমনে, আমার কাজ কই গেল? আমার ভাইয়ারা অনেক কানতে কানতে এবার গ্রামের দিকে রওনা। আল্লাহর বান্দা এবার গ্রামের ভিতরে গেলেন, ভিতরে গিয়া মানুষকে এবার বললেন, আল্লাহর বান্দারা শোনো, আমি আবার তোমাদের গ্রামে আগমন করলাম। আমার মনে হয় আমার চাকরির যে একটা খাট ছিল, ওই খাটটা ওই আল্লাহর বান্দার গুরুস্থানের ভিতরে পড়ে গেছে, আমার সন্দেহ হয়। আল্লাহর বান্দার এবার বলল, তাহলে এবার কি করা যায়, চলো না ইমাম সাহেবের কাছে চলো, মাসআলা জিগাইতে হবে। ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, ওগো ইমাম সাহেব হুজুর বলো, মাত্র দশ থেকে পনেরো মিনিট আগে ওই আল্লাহর বান্দাকে আমরা দাফন করলাম, আল্লাহর বান্দার লাশটা পচেও নাই, এবার ফুলেও নাই, ফাটেও নাই, এবার কি তার কবরটা খনন করা যাবে? ইমাম সাহেব হুজুর বললেন, সমস্যা নাই, মাত্র বিশ মিনিট হয়ে গে হয়েছে, এখনো উনার শরীর পচেও নাই, ফাটেও নাই, গলেও নাই, কোনো সমস্যা নাই। আল্লাহর বান্দা কয়েকজন মানুষকে নিয়ে এবার গুরুস্থানে গেল। গুরুস্থানে গিয়ে এবার মাটি সরায়, মাটি কিছু সরাইয়া এবার যখন গুরুস্থানের উপর থেকে সাটায় সরাইল, একটা দুইটা বা সরাইবে, আল্লাহর বান্দা একটা দুইটা বা যখন সরাইল, ওই আল্লাহর বান্দা লক্ষ্য করে দেখে রে ভাই, ওই আল্লাহর বান্দার কবর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসতেছে।
সুঘ্রাণ আসতেছে। উনি এবার তাকায় দেখলেন উনার ডাইনে দিয়া শুধু ফুল আর ফুল, উনার বামে দিয়া ফুল আর ফুল, মাথা দিয়া শুধু ফুল আর ফুল, গ্রান। সুবহানাল্লাহ। উনি আশ্চর্য হয়ে গেলেন। উনি এবার ওনার কার্ডের কথা বলে গেলেন। সঙ্গে সঙ্গে উনি ওনার কার্ডটা তুললেন, সঙ্গে সঙ্গে কার্ড কিনা গলা লাগাইলেন, লাগাইয়া উনি আবার বাঁশ নিচে দিকে দিলেন, বাঁশ নিচে দিয়া উনি আবার সাটাই দিলেন, দাফন করলেন। ওই আল্লাহর বান্দার বাড়িতে গেলেন, আল্লাহর বান্দার বাড়িতে গিয়া প্রশ্ন করলেন, বাড়িতে কে আসো? এবার বাড়িতে ভিতর থেকে উত্তর আসলো, আমি আছি, আমি আল্লাহর বান্দার একজন স্ত্রী। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা আবার প্রশ্ন করলেন, ওরে বান্দে শোনো, ভালো করে শোনো, তোমার স্বামীর কোন গোপন আমল আছে যে আমলের কারণে তোমার স্বামীর কবরটাকে আমার আল্লাহ মাত্র পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে ফুল এবং ফল দিয়া জান্নাতের বাগান বানায় দিলেন। আল্লাহর পয়গম্বর তো হাদিসে বললেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। জুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর আবার বললেন, ওরে বান্দা শোনো, এমন ভাবে তুমি নেক আমল করো, এমন ভাবে দুনিয়াতে তুমি আমল করো, এমন ভাবে দুনিয়ার জিন্দেগি কাটাও যেন মরলে পরে মহান আল্লাহ তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাই দিয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হাদিসে বলেন, তুমি যদি কবরে যাও, তোমার কবরটা তোমার আমল অনুপাতে জান্নাতের বাগান হতে পারে, আমল অনুপাতে জাহান্নামের গাড়াও হতে পারে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর বান্দি এবার বলল, না না, আমার স্বামীর গোপন কোনো আমল ছিল না, আমার জানা নাই। আচ্ছা আপনারা কোন চান, স্বামীর অবস্থা বেশি জানে নাকি বন্ধু বান্ধব বেশি জানে? কথা জোরে হন না। আচ্ছা আমার গোপনীয় হালত আমার বউ বেশি জানবো না আপনারা বেশি জানবো? চাচা আমার বউ বেশি জানতো না। এজন্য আল্লাহর পয়গাম্বর হাদিসে আবার বললেন, ওরে বান্দা শোন, ভালো করে শোন, তুমি যদি মারা যাও আর তোমার বিবি যদি আল্লাহর কাছে বলে আল্লাহ আমার স্বামী আমার কাছে ভালো ছিল, আল্লাহ কইলা ঠিক আছে আমার কাছেও ভালো, যা জান্নাত। সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ, জোরে হন সুবহানাল্লাহ। হাদিস কত হাদিসের কথা কইরাম, মন করা কিতাব না। আল্লাহর বান্দি যদি আবার মানা যায় আর স্বামী যদি বলে আল্লাহ আমার বিবি আমার কাছে ভালো ছিল, আমার আল্লাহ তখন বলবেন, ওরে বান্দা শোনো, তোর বিবি তোর কাছে ভালো ছিল, যা আমি আল্লাহর কাছে ভালো ছিল, যা মাফ করে দিয়া তোর বিবির কবরকে জান্নাতের বাগান বানায় দিলাম। সুবহানাল্লাহ। বিবি আবার বলতেছে, ও বান্দা ভালো করে শোনো, আমার স্বামীর গোপন কোনো আমল নাই, তবে হ্যাঁ একটা আমল ছিল, এটা গোপন কোনো আমল ছিল না। আল্লাহর বান্দা এবার বলল, বলো না তাড়াতাড়ি বলো তোমার স্বামীর কি আমল ছিল? আল্লাহর বান্দা এবার বলল, ওরা আল্লাহর বান্দা শোনো, আমার স্বামীর আমি দেখতাম প্রতিদিন পাহারা যাইতেন, লাকড়ি কাটতেন, লাকড়ি কাটিয়া এবার বাজারে যাইতেন, বাজারে বিক্রি করতেন, বাজারে বিক্রি করিয়া এবার উনি বাড়িতে আসতেন, হাত পা ধুইয়া এবার ওই যে উপরে একটা কিতাব আছে, ওই কিতাবটা উনি নামাইতেন, মনে হয় মহান আল্লাহর কোরআন। জুড়ে বলেন কি? কথা জুড়ে বলেন কি? আল্লাহ পাকের কালাম, আল্লাহর কোরআন। আমার মনে হয় এটা হলো আল্লাহর কোরআন। আমার স্বামী আবার মেলাইতেন আর বলতেন, আল্লাহ আমার মাফ করে দেয়া দাও, আমি আমার যৌবনকাল নষ্ট করে দেয়া দিয়েছি, আমি আমার যৌবনকালে তোমার কোরআন তেলাওয়াত শিখতে পারি নাই, আমি পড়তে পারি নাই, ও আল্লাহ আমার মাফ করে দেয়া দাও। ওরা যুবক ভাই শোনো, তোমাদেরকে আমার আল্লাহ যৌবনকাল দিছেন একটা আমানত। কথা জোরে বলেন ঠিক কিনা? যৌবনকালে তুমি এবিসিডি শিখলা, তুমি আরবি শিখলা, ওরে ভাই ভালো করে শোনো, ওই যৌবনকালে তুমি বাংলা অক্ষর শিখতে পারলা, কিন্তু মহান আল্লাহর কালাম শিখতে পারলা না। আল্লাহর কাছে তুমি কি জবাবটা দিয়া দিবা? কথা জোরে বলেন ঠিক কিনা? সব দুনিয়ার সব শিখলা, আল্লাহর কালাম শিখতে পারলা না, কাজেই জবাব দেওয়ার মতো কোনো রাস্তা আছে? এবার বিবি বলল, আমার স্বামী এবার আমি তাকায় দেখতাম, এবার কোরআনের কপিরা মেলাইতেন আর বারবার বলতেন, আল্লাহ এগুলা সত্য, এগুলা সত্য, এক কথায় তুমি যা বলেছ সব সত্য বলেছ আল্লাহ, কিন্তু গো আল্লাহ আমার বয়স শেষ হয়ে গেছে, আমি কোরআন তেলাওয়াত করতে পারি নাই, আমি দিনের জ্ঞান শিখতে পারি নাই, আমার মাফ করে দেয়া দাও। এবার লোকটা বলেছে, ও আল্লাহর বান্দি ভালো করে শোনো, আমার মনে হয় তোমার স্বামী যদিও কোরআন তেলাওয়াত শিখতে পারে নাই, বয়স চলে গেছে, ওই যে বারবার আল্লাহর কাছে কোরআন মেলাইয়া বুকে লাগাইছে, চুমা দিছে আর বলছে সব সত্য বলেছ, আর আল্লাহর কাছে মাফ চাইছে, আমার মনে হয় এই আমলের বদৌলতে আমার আল্লাহ তোমার স্বামীর কবরটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়া দিছে।